একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিক যে কার সাথে সম্পর্ক আছে, কার সাথে নেই, বা দুজনের সাথে নেই বা আছে। যাই, Shakib Khan আসলে সম্মানের সাথে ফিরে আসুক, এটাই চাই। আহ সোহাগ লিখেছে, ফারজানা ফল আপনার পাশে, আপু আপনার পাশে আছি, আপনি যেদিকে আসেন আমরাও ঠিক সেদিকে আছি। Thank you so much, কেননা আমরা ভালোর পক্ষে সবসময় আছি। Thank you. Shakib Khan কে খালি অন্ধের মতো ভালোবাসলেই হয় না, উনি যদি খারাপ করে সেটাও ধরে দিতে হবে, ওনার ভালোর জন্যই ধরে দিতে হবে, রাইট। নাজির পি এ আহমেদ লিখে, পি আহমেদ লিখেছে, আপু রানীকে ধুয়ে দেওয়ার জন্য। আচ্ছা, আমি সত্যটা বলেছি, বুঝতে পেরেছো? এখন যদি একটু ধোয়া হয়ে যায় আমার কিছু করার নেই, সত্যিটা বলেছি। একটা মূর্খ মানুষ কখনোই বোঝে না আপু, এটা মূর্খ মানুষ বোঝে না, রাইট। আগে একটা কমেন্ট করেছি, ওটা পড়েন। কোনটা কমেন্ট করেছেন? আমি অনেক উপরে চলে গেছে, আমি পড়তে পারিনি। আপু আপনাকে কে কি বললো এটা আপনি কখনো গায়ে মাখবেন না, এগুলো সব অশিক্ষিত মূর্খ। একদমই তাই, আমি মাখি না। আপু তুমি অনেক সুন্দর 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 লাগলো, thank you Meghla Akter. Shipra আপু, শিপ্রা আপু thank you so much আপু, সত্যি তোমাকে আমি ভীষণ ভালোবাসি। সাকিবের পার্সোনালিটি ভালো লাগে না, thank you so much. But এবার ওই পার্সোনালিটি জায়গাটাকে একটু আসলে উনি ঠিক করুক, এটাই চাই আপু। তাইসা ইসলাম হাই আপু, হ্যালো, ইনশাল্লাহ সব ভালো হয়ে যাবে, thank you Antara. রাগ অভিমান ভুলে যাও আপু। মারুফ খান, ভুলতে চাই, যেদিন এটা আসলে ভুলতে পারবো আমার চেয়ে খুশি আর কেউ হবে না, তোমাদের মতো আমি অনেক বেশি খুশি হব। প্রিয় মানুষটাকে নিয়ে কথা বলবো যখন আবার, বা প্রিয় মানুষটা একটু নিজেকে সম্মানের সাথে আনুক মারুফ, এটা একটু চাও প্লিজ, এটা চাও। বড় আপু কেমন আছো? কাউসার আলম আমি ভালো আছি, কি অবস্থা? আচ্ছা আবির, ফারজানা আপু এখন আমার কমেন্ট পড়ে না, সাকিবের সাথে আমি কি দোষ করলাম? এই আবির একটা মারবো আমি তোমাকে, আমি পড়লাম না প্রথমবারই কমেন্ট যে আবির কি অবস্থা, আমি ভালো আছি। এরা কি রে বাবা, স্টারদের ব্যক্তি জীবন মানুষ ফলো করে আপু, রাইট। তো যারা যে কন্টেন্ট ক্রিয়েটার বা ভক্তরা বলে ব্যক্তি জীবনের ঊর্ধ্বে Shakib Khan, এটা আর চেয়ে হাস্যকর কিছু হতে পারে না। আমি বলতে পারি যে আমি আমার আমার ব্যক্তি জীবনের ঊর্ধ্বে আমি, কারণ আমাকে কে কজন ফলো করে, আমার লাইফস্টাইল কজন দেখে, হ্যাঁ, তো কিন্তু তারটা সেটা না। আপনি অনেক মায়াবতী মেঘ, thank you কাউসার ভাই। সোহাগ লিখেছে আপু সত্যের পথে আছি, আহ ভালোর পক্ষে আছি, যেটা আপনি থাকেন কেন Shakib Khan এর সব খারাপ কাজে আমরা মেনে নিতে পারবো না, thank you. জাতি সত্য জানতে চায়, তানিন রাইট। তানিশা আপনার অলওয়েজ টপিকস গুলো একেবারে পারফেক্টলি আপু, best of luck, thank you so much Tasnia, Tanisha আপু, পাশে সবসময় থাকবেন। জীবনমুখী কথাগুলো বলতে আমার খুবই ভালো লাগে, কারণ এগুলো প্রত্যেকটা মানুষের লাইফের সাথে কিন্তু, সো আমার এগুলো বরাবরই আমার খুব ভালো লাগে। কাউসার লিখেছে I want to be your fan for the rest of my life, definitely, thank you so much. Istiaq Abid লিখেছে সাকিব, ওরে বাপ রে বাপ কত বড়, Shakib Khan এর ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কথা বলার কেউ না, Shakib Khan এর ভালো খারাপ দেখার বিষয় আমাদের অধিকার আছে, আছে কেন থাকবে না? সাকিব ভাই নতুন সিনেমা আসলে আমরা অনলাইন থেকে শুরু করে সিনেমা হল পর্যন্ত জায়গায় আগুন লাগাই, Shakib Khan কে নিয়ে বাজে মন্তব্য করলে আমরা ঝাঁপিয়ে পড়ি, Shakib Khan কে নিয়ে কোনো ষড়যন্ত্র হলে ষড়যন্ত্রের তীব্র নিন্দা আমরাই জানাই, আমরা সাকিবিয়ানরাই প্রতিবাদ করি, কিন্তু এই বিষয়টা নিয়ে Shakib Khan তার ক্যারিয়ার সবচেয়ে বেশি ট্রলের শিকার হয়েছেন। আমরা আমরা আমাদের পছন্দের নায়ককে নিয়ে কোনো বাজে মন্তব্য সহ্য করতে পারি না, কিন্তু এই একটা বিষয়ে তো আমরা কিছু করতে পারছি না, Shakib Khan এর উচিত এগুলো ক্লিয়ার করা। দেখেছো কি অসাধারণ একটা কমেন্ট করেছে ইস্তিয়াক আবিদ।
ইস্তিয়াক আবিদ, স্যালুট, তোমাকে স্যালুট ভাই, তুমি অসাধারণ ভাবে দায়িত্ব সম্পূর্ণ একটা ভক্তের কাজ করেছো। কিন্তু দেখবা ওই উগ্র সাকিবিয়ানদের কাছে তুমি সাকিবিয়ান নও এখন আর, বাট তুমি একজন দায়িত্বশীল ভক্তের কাজ করেছো যে Shakib Khan এর সত্যিকার ভালো চায়, মানুষটাকে ভালোবাসে। তুমি কি লিখেছো দেখো, যে ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কথা বলার কেউ না, কিন্তু Shakib Khan এর ভালো খারাপ দেখার বিষয় আমাদের অধিকার আছে, কেন থাকবে না? রাইট রাইট, আমাদের কেন থাকবে না? আমরা যদি, তুমি যে লিখেছো যে তার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা যদি মানে প্রতিবাদ করতে পারি, তার জন্য লড়তে পারি, তার জন্য সমস্ত কিছু করতে পারি বছরের পর বছর ধরে, তাহলে তার ভালো মন্দের মধ্যে কেন আমাদের অধিকার থাকবে না? একদমই তাই, কেন থাকবে না? সে সব মানে তার সাথে সে অন্যায় কর, তার নিজের সাথে সে অন্যায় করছে, তার নিজের ক্ষতির কারণ সে হচ্ছে, তাহলে আমরা কেন আঙুল দিয়ে দেখিয়ে দেবো না যে আপনি এটা করেন না ভাই? এই এইটুকু বলার অধিকার যদি না থাকে তার ভক্তের, তাহলে এরকম ভক্ত তো হওয়ারই দরকার নেই। শুধু আমরা কাজ দেখে ভালোবেসেছি, এর মতন এর মতন লেবাজিন কথাবার্তা হয় না, স্বার্থপরতা হয় না। একটা মানুষ শুধু কাজ, আপনি যাবেন মুভি দেখবেন, হলে বসে বের হওয়ার সময় তালি দিয়ে বেরোবেন, আরে ভাই সেই করছেন। আর এইদিকে আপনার মেগাস্টারের চরিত্র নিয়ে, কথা বলা নিয়ে, সমস্ত কিছু নিয়ে জঘন্যতম কেলেঙ্কারি ঘটে যাবে, মানুষ বহির্বিশ্বের মানুষ কমেন্ট করবে, তাকে গালাগালি করবে, এটা আপনার আবার কোনো কিছুতে যায় আসে না। এ কেমন ভক্ত আপনি? আমি প্রশ্ন রাখছি উগ্রদের কাছে না, যারা কিনা একটু হলেও সভ্য তাদের কাছে। সজীব ভাই, Shakib Khan কে নিয়ে আপনার অপমানসূচক কোনো কথা বলতে চাই না, Shakib Khan আজ থেকে সেই দু হাজার চার পাঁচ থেকে দেখি, রাইট। কাউসার আলম আপু, হ্যাঁ বলো কাউসার, তুমি বলছো না কেন মাহিমাকে পছন্দ করেন না কেন? তুমি কি মাহিয়া মাহির ভক্ত? আমি কেন, আমি পছন্দ করি না করি ব্যাপার না, কেন মানে তিনি তো ভালো বেশ, বাট আমি অন্য কোনো অ্যাঙ্গেল থেকে বলতে চাই না। Shakib Khan এর সাথে বাংলাদেশের কোনো নায়িকা, বাংলাদেশি কোনো কাউকে এখন আসলে ওই স্ট্যান্ডার্ড মানের, মানে অভিনয়ের স্ট্যান্ডার্ডে যায় না, এই জন্য সাকিব সরি মাহিয়া মাহি ভালো তো, সুইট কিউট, খুব ভালো দেখতে। রাজু আহমেদ আলেক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you. আপনার আপনার জায়গায় ঠিক আছেন, thank you so much. Abdul Saha thank you. আমাদের এস এম এস এর উত্তর কই, যে পড়ে ফেলেছি রাজু ভাই, thank you so much.
শেষ করো,
হ্যাঁ এখন শেষ করে দিচ্ছি। স্বপ্ন লজ্জাহীন পুরুষ আবার এসে বলবে সন্তানকে বেস্ট মেমোরি দেওয়ার জন্য, আর তিনি আবারও এড়িয়ে যাবেন। এড়িয়ে যাওয়া যাবে না, এবার এড়িয়ে যাবেন, এড়িয়ে যাওয়া যাবে না। এড়িয়ে গেলে যাক, আমি আমি এইসব আমি সলজের স্টেটমেন্ট ছাড়া আমি সাথে নেই। আমার মতো ক্ষুদ্র মানুষ তার লাইফ থেকে চলে গেলেও তার যায় আসবে না, বাট আমার ব্যক্তিত্বের গুরুত্ব আমার কাছে আছে, আমি আমার ব্যক্তিত্বকে শেষ করতে পারবো না। I got your top fan best, thank you so much.
শেষ করো।
Hmm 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 Maruf, okay thank you. কোন জায়গায় থাকেন? আমি ইউএসএ নিউ ইয়র্কে আছি। আপু ভাইয়াকে সামনে আসতে বলেন। সামনে আসবে না, না ও তো সামনে আসে না। I got your okay, thank you so much. ওনাদের কমেন্ট পড়ে কিছু বলার প্রয়োজন নাই, যে যেমন তো আপনি উত্তর দেবো আমি, আপনি আপনার জায়গা ঠিক আছেন আপু, thank you Raju ভাই। ওকে লাইভটা শেষ করছি, খুব ভালো থাকুন। এম জে জেড লিখেছে, আচ্ছা এই কমেন্টটা খুব ভালো, উনি আমার পেজেও করেছে, thank you, খুব ভালো থাকুন। শেষ করবো। আচ্ছা আপু গেলাম, পরে আসবো, একটু সিক। ওকে রাসেল ভাই কোনো সমস্যা নেই, যাও।
ঠিক আছে, শেষ করে দিচ্ছি, আপনারা ভালো থাকুন। অনেকগুলো কমেন্ট আসছে, আমি আর পড়তে পারলাম না বাবা। ওরে বাবা রে বাবা, কি এক দেশে জন্ম নিয়েছে Shakib Khan এর সাথে আর কারো ফ্যান হবে তেমন একটা নায়কও নয়। না না, Shakib Khan এর ফ্যান আছেন, Shakib Khan এর ফ্যানই থাকুন। আমি কি পরিবর্তন হয়ে গেলাম? Shakib Khan কে ভালোবাসি তো, তার তার ভালোবেসেই কথাগুলো বলছি। আবির সুলতানা মেহের জাবিন কমেন্ট একটু জোরে পড়ো কিউটি আপু। আচ্ছা আপু, বীরের পরের জন্য কি এক পিক তুলতে নাকি? ওকে আপু, বীরের পাপের জন্য কি এক পিক তুলতে নাকি? আরে না অনামিকা, যা হয়েছে সব রিয়েলিস্টিক। আপু কেমন আছো? আতিক আমি ভালো আছি, thank you. Sharif Jahangir লিখেছে দুনিয়ার মধ্যে আপনি ভালো মানুষ, আর কেউ ভালো মানুষ নেই। একদমই না। এই যে আপনি কমেন্টটা করেছেন, আপনি আপনার মতো একজন ভালো মানুষ, কিন্তু বুঝতে হবে যে আপনার চিন্তাধারা কতটা ভালো। কে বলেছে আমি আমি আপাদমস্তক ভালো মানুষ? কেউ আপাদমস্তক ভালো মানুষ না। তুমি সবসময় সত্যির উপর থাকো, তাই তোমাকে এত ভালোবাসি। Thank you Antara, thank you, খুব ভালো থাকো। লাইভটা শেষ করে দিচ্ছি। শিপ্রা আপু লাইভটা শেষ করছি, তোমাদের সাথে আবারও কথা হবে। আবির অনেক ভালোবাসা, যারা যারা আমার লাইভের সাথে ছিল প্রত্যেকটা ভাই এবং আপুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবসময় এরকম থেকো। Shakib Khan এর মানে Shakib Khan এর সাথে তো থাকতেই হবে আমাদের, এই মানুষটার সাথে সম্পর্ক ছেদ করা কখনোই সম্ভব না, কস্মিন কালেও না। বাট তিনি সম্মানের সাথে সবটা শেষ করুক। এই অসম্মানের যে জার্নিটা তিনি শুরু করেছেন না, এটা সম্মানের সাথে শেষ করুক। আমি এটাই লাইভ লাইভে এটাই বলেই শেষ করছি। আমি একজন খুবই ক্ষুদ্র মানুষ, আমি তার ভক্ত হিসেবে থাকা না থাকায় তার কোনো কিছুই যায় আসে না, বাট আমার ব্যক্তিত্বের জায়গাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর আমি চাই উনি সম্মানের সাথে সবার কাছে আবারও সম্মান নিয়ে ফিরে আসুক, একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিক যে কার সাথে সম্পর্ক আছে, কার সাথে নেই, বা দুজনের সাথে নেই বা আছে, যাই হোক, what ever the মানে সিচুয়েশন, উনি সেটা ক্লিয়ার স্টেটমেন্টে দিয়ে দিক। That's it, এটাই আমরা চাই।